আজ আমরা প্রবৃদ্ধ কোণ নিয়ে আলোচনা করব। প্রবৃদ্ধ কোণ কি? প্রবৃদ্ধ কোণ যে কোণের পরিমাপ দুই সমকোণ বা 180 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ বা 360 ডিগ্রি অপেক্ষা ছোট, তাকে প্রবৃদ্ধ কোণ বলে। যেমন 290 ডিগ্রি কোণ, 300 ডিগ্রি কোণ, 350 ডিগ্রি কোণ, এরকম আরও অনেক কোণগুলো হচ্ছে প্রবৃদ্ধ কোণের উদাহরণ। এখন আমরা একটা চিত্র দেখি। এ একটা সমকোণ, এ একটা সমকোণ, এ একটা সমকোণ, এ একটা সমকোণ। তাহলে দুই সমকোণ বলা হয়েছে, দুই সমকোণ অপেক্ষা বড়। তাহলে এ একটা সমকোণ, এ একটা সমকোণ, এই হচ্ছে দুই সমকোণ। আর চার সমকোণ হচ্ছে কে এই জায়গার থেকে এই পর্যন্ত চার সমকোণ। সংজ্ঞা বলা হয়েছে দুই সমকোণ থেকে বড়, তাহলে এই যে দুই সমকোণ তার থেকে বড় হতে হবে, আর এই যে চার সমকোণ এই জায়গার থেকে পর্যন্ত চার সমকোণ এর থেকে ছোট হতে হবে। আমরা দেখাইছি একটা চিত্র দিয়ে, AOB একটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এই জায়গায় একটা নোট আছে যে 180 ডিগ্রি থেকে বড় হতে হবে আর 360 থেকে ছোট হতে হবে প্রবৃদ্ধ কোণটা এটা।